তার বাবা মা, আত্মীয় পরিজন, পরিবারের সদস্য সকলের সঙ্গে কথা বলেছি, কি হয়েছিল খোঁজখবর নিয়েছি, সহানুভূতি জানিয়েছি, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। এবং সেখানে <clears throat> আমরা আগে থেকেই বলছি, এই ক্ষতিগ্রস্ত পরিবারে অন্তত একটা যে কেউকে, পরিবারের সদস্যকে একটা সরকারি কাজ, চাকরি দেওয়ার ব্যবস্থা যাতে গভর্নমেন্ট করে। এবং এই ঘটনা, এই নিহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে এথনিক ক্ল্যাশ সংঘটিত হয়। কিছু দুষ্কৃতিকারী 165 নন ট্রাইবেল পরিবারের বাড়িঘর হামলা চালায়, আক্রমণ করে, লুট করে, অগ্নিসংযোগ করে, ভস্মীভূত করে, সর্বস্বান্ত করে প্রায় 165 পরিবারের প্রায় 400-র বেশি মানুষ এখন শরণার্থী শিবিরে আছে। সেই ধ্বংসলীলাগুলা, ধ্বংসস্তূপগুলা আমরা দেখেছি, অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত উদ্বেগজনক। আমরা চাই দ্রুত শান্তি ফিরে আসুক। যারা দুষ্কৃতিকারী, তাদেরকে সরকার চিহ্নিত করে, অ্যারেস্ট করে আইনানুগ শাস্তি দেওয়ার, উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক। যারা খুনের সঙ্গে জড়িত অথবা এই লুটপাটের সঙ্গে জড়িত, তাদেরকে যাতে শাস্তি দেওয়া হয়।